সাফল্যের রাস্তায় যত বাধা হবে ততই ভালো। জানো তো, বাধা না পেলে কি নদীর বেগ হয়? যে জিনিস যত উত্তম সেই জিনিস তত অধিক বাধা পাবে। বাধাই তো সিদ্ধির পূর্ব লক্ষণ। যে কাজে বাধা নেই সে কাজে সিদ্ধিও নেই। সময় বিশেষ মুনি ঋষিদের বেশ কিছু বাণী আমাকে না খুব মোটিভেট করে। যখন আমার মন মেজাজ খুব খারাপ থাকে তখন আমি না এই সমস্ত বাণী টানিগুলো পড়তে বেশি পছন্দ করি, তাতে আমার মনের জোর বাড়ে, জানো তো। যাই হোক, অনেক কথা অনেক গল্প হবে তো তোমাদের সাথে। এখনও অনেকটা সময় তোমাদের সাথে আছি বকবক করার জন্য। তার আগে নিজের পরিচয়টা দিয়ে নেব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার ছোট্ট একটি পরিবার Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকেও না অনেকটা সকাল করেই উঠেছি, আর যেহেতু আমাদের গ্রামের পরিবেশ তাই সকাল সকাল গ্রামের একটু ছোট্ট প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। সচরাচর এখন না গ্রামের এই সমস্ত সবুজে ভরা দৃশ্যগুলো দেখা যায় না, আর তার উপরে লাউয়ের মাচা, চাল কুমড়োর মাচা এই সমস্ত তো অবলুপ্ত হয়েই গেছে। এখন দালান কোঠার ভিড় হয়েছে, আর সেই দালান কোঠার ভিড়ে যে সমস্ত ছাদগুলো রয়েছে মানুষ দেখবে এখন ছাদেই বাগান বানিয়ে ফেলে। ওই পড়ে থাকা জমিতে এখন আর লাউ চাষ করা কিংবা কুমড়ো চাষ করা কিংবা সবজি চাষ করা খুব কমই দেখা যায়। এটা সাধারণত আমাদের গ্রামের দিকেই দেখা যায়। তাই দেখবে অনেকেই না গ্রামের দৃশ্যগুলোকে, গ্রামের ভিডিওগুলোকে দেখতে বেশ পছন্দ করে। যাই হোক, সকাল সকাল ব্রাশ করে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরের কাছে। আজকে তো শনিবার ছিল, আর শনিবারে হচ্ছে আমাদের নিরামিষ হয়, সেই জন্য ডাল সিটি দেওয়া হয়েছিল। আর আমাদের প্রেশার কুকারটা না মাঝে মাঝেই ভঙ্গি দেখায়। ওই কি হয়, ডাল সিটি দেওয়ার সময় পুরো ডাল মাল উতরে পড়ে গ্যাসটা নষ্ট হয়ে যায়। গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছিলাম। তারপরেই এই যে একটু চা করে নিয়েছি, আর করে নিয়েছি সোনার জন্য সুজি। সোনাকে আজকে সুজিই খাওয়াচ্ছি দুধ ছাড়া। কেন কি বলতো, গতকালকে রাত্রিবেলা যখন সোনাকে ডিম খাইয়েছিলাম তখন তো বুঝতে পারিনি যে এত গরমে ডিম খেলে হয়তো প্রবলেম হতে পারে। ভোরবেলা থেকেই দেখছি কেমন যেন উসফিস উসফিস করছে, আর সকালবেলা খেয়াল করলাম ওর পেটটাও গরম হয়েছে আর তার সাথে পটিটাও যেন কেমন হচ্ছে। আর এক দুবার দেখবো, তারপরেই একটু সোনাকে ডক্টরের কাছে নিয়ে যাবো ভাবছি। তবে কথা কি বলতো, আমাদের এখানে সপ্তাহে তিন দিন বাচ্চাদের ডাক্তার বসে, আর আজকে সেই তিন দিনের মধ্যে একটা দিনও নয় যে বাচ্চাদের ডাক্তার বসেছে, আর বসলেও সেটা বিকেলে বসে, আর এখন সকালবেলা। সেই জন্য অনেকটা সমস্যায় পড়েছি। তাই ভাবছি যে আগে ফার্মেসিতে দেখিয়ে একটু ওষুধ নিয়ে আসবো, আর তারপর যদি না কমে তখন আমাকে অগত্যা কিন্তু অন্য ব্যবস্থা নিতেই হবে। সত্যি কথা বলি, আমার ছেলের যদি শরীরটা খারাপ হয় সবচেয়ে বেশি অসুবিধা আমারই হয়। কেন কি ওর বাবা তো সবসময় বাড়ি থাকে না, ওর বাবা ডিউটি নিয়েই ব্যস্ত থাকে। তাই না ডাক্তারের কাছেই বলো আর যেখানেই বলো, ওই ছেলেকে নিয়ে আমাকে একাই ছুটোছুটি করতে হয়। সেক্ষেত্রে বাচ্চাদের বাবা বাড়ি না থাকলে একা মা শুধুমাত্র বাচ্চা নিয়ে এদিক ওদিক ছুটে যাওয়া যে কতটা সমস্যা, শুধুমাত্র আমরাই সেটা বুঝতে পারি, জানো। যাই হোক, এই পর্যায়ে আকাশের রূপটা দেখো, একদিকে সাদা একদিকে কালো। দেখতে দেখতেই মেঘ ঘনিয়ে এলো আর মনে হচ্ছে এই মনে হয় বৃষ্টি হবে, এই মনে হয় বৃষ্টি হবে। যাই হোক, এরপর অফ ক্যামেরায় আমি বাজারেও গেছিলাম আর সোনার জন্য ওষুধও নিয়ে এসেছি, আর তার সাথে একটা সেরেলাক নিয়ে এসেছি। কেন কি বলতো, আমার ছেলেকে আজকে দুধ জাতীয় আর আটা জাতীয় খাবার সমস্তটাই খাওয়ানো নিষেধ। যাই হোক, গল্প করতে করতে তোমাদেরকে না কয়েকটা ছোট্ট ছোট্ট কচু গাছ দেখালাম। তো যাই হোক, আমাদের এখানে এগুলোকে বৃন্দাবনের কচু গাছ বলে। তোমরা কে কোথা থেকে দেখছো আর কচু গাছগুলোকে কে কী বলো আমাকে অবশ্যই করে জানিও। এ পর্যায়ে চলে এলাম বাড়িতে। ওদিক থেকে আমাদের সিমেন্টের উনুনই বলতে পারো, আর সেখানে কাঠের চালে কিন্তু রান্না হয়। ওদিক থেকে ডাল ফুটছে আর তার সাইডে যে ছোট্ট কড়াইটা দেখছো সেখানে কিন্তু চাল কুমড়ো ভাজা হচ্ছে। যাই হোক, বাজার থেকে এসে তারপর জামা টামা চেঞ্জ করে সোজা চলে এসেছি আমাদের ছোট্ট একটা যে পাকা ঘর আছে এক কুঠুরি, সেই ঘরটার দিকে। কেন কি তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, যারা নতুন বন্ধু আছে তারা জানো না। এই যে ছোট্ট পাকা ঘরটা আছে না, এই ছোট্ট ঘরটার সম্পূর্ণ দায়িত্ব, ওটাকে ঝাড় দেওয়া থেকে শুরু করে মোছা আর ওই ঘরটাকে পুরো সাজিয়ে গুছিয়ে যত্নাত্নি করে রাখার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণটাই আমার। তার উপরে আমাদের এই বাড়িতে যেমন একটা বড় টিনের ঘর আছে, তার সাথে ছোট্ট একটা টিনের রান্নাঘর আছে, আমাদের আরও একটা বাড়ি আছে, সেই বাড়িতেও একটা টিনের ঘর আছে। সুতরাং তিনটে ঘর, রান্না বান্না, থালা বাসন ধোয়া মাজা, এ টু জেড কাজ কিন্তু আমার মাকে একা হাতেই সামলাতে হয়। আর সেই জন্যই দুটো ঘর আমরা ভাগাভাগি করে নিয়েছি। না, আমি যে টিনের ঘরের কোনো কাজকর্ম করি না তা কিন্তু নয়, টিনের ঘরের কাজকর্মগুলো বেশ সময় পেলে করে নিই, তার সাথে এই ঘরের কাজকর্মগুলো কিন্তু করে নিই। যাই হোক, ভোরবেলা উঠে কীভাবে গুছিয়ে কাজ করলে যে তাড়াতাড়ি কাজ করা হবে সেটা আমাদের অজানা নয়। কেন কি আমার মা কিন্তু সেই ভোর সাড়ে চারটেতেই ওঠে। তবে ভোর সাড়ে চারটেতে আমার আর ওঠা হয় না। যদি আমিও ভোর সাড়ে চারটে পাঁচটার মধ্যে উঠতে পারতাম তাহলে হয়তো ছেলেকে সামলে আমারও কিন্তু খুব তাড়াতাড়ি করে গুছিয়ে সমস্ত কাজকর্মগুলো করা হয়ে যেত। কেন কি বলো তো, বাচ্চা সামলে না সংসারের কাজকর্মগুলো করা খুব কঠিন হয়ে যায়। আর তার উপরে সবচেয়ে বড় কাজ হচ্ছে আমাদের এই ছোট্ট ছোট্ট কাজের ভিডিও করা, সেগুলোকে কেটে জুড়ে সাজিয়ে গুছিয়ে আবার একটা সুন্দর রূপ দিয়ে তোমাদের সামনে উপস্থাপন করা। কারোর কারোর হয়তো আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আবার অনেকের হয়তো আমাদের ভিডিওগুলো ভালো লাগে না। কেন কি সবার রুচিবোধ, সবার পছন্দ কিন্তু সমান হয় না। সেখানে ভালো কাজ করলেও দেখা যায় খারাপ কমেন্টের সম্মুখীন হতে হয়, আবার খারাপ কাজ করলে তো খারাপ কমেন্টের সম্মুখীন হতেই হবে। এরই নাম হচ্ছে সোশ্যাল মিডিয়া। তবে একটা কথা কি বলো তো, সব মানুষের মানসিকতা তো সমান নয়। কিছু মানুষ আছে যারা তুমি এগিয়ে যাচ্ছ দেখে হিংসে করবে এবং বিভিন্ন রকমের হয়তো সাপোর্ট আইডি কিংবা ফেক আইডি নিয়ে বাজে কমেন্ট করে যাবে। তবে আমি প্রথম প্রথম এগুলোকে খুব গায়ে লাগাতাম। আমার বর মানা করেছে যে যাদেরকে তুমি চেনো না, জানো না, তাদের কথা কেন গায়ে বাঁধাবে, তুমি এগিয়ে যাচ্ছ হয়তো সেটা অনেকেই সহ্য হচ্ছে না, ওদের কথায় কান না দিয়ে তুমি তোমার মতো এগিয়ে যাও। কেন কি জীবনে কোনো কাজই সোজা নয়, আর কোনো কাজ করতে গেলে যে বাধার সম্মুখীন হতে হবে না তারও কিন্তু কোনো কথা নেই। যে কাজে বাধা নেই সে কাজে সাফল্যের আনন্দও কিন্তু পাওয়া যায় না। চলো ভাই, জীবনে যতই বাধা বিপত্তি আসুক সব কিছুকে উপেক্ষা করে দেখি এগিয়ে যেতে পারি কি না। এ পর্যায়ে একটা কথা বলি, আজকে সবার প্রথমে ধন্যবাদ জানাবো সেই সমস্ত বন্ধুদের যারা আমাকে বাজে কমেন্ট করো। আজ তোমাদের জন্যই কিন্তু আরও নতুন নতুনভাবে ভিডিও করতে আমি উৎসাহ পাচ্ছি, আর জীবনে এগিয়ে যাওয়ার জেদটা ততটাই বাড়ছে। আর তারপর ধন্যবাদ জানাবো আমার নতুন বন্ধু ও পুরানো বন্ধুদের যারা এতদিন পর্যন্ত আমার ভালো মন্দে সুখে দুঃখে আমার সাথে আছো, পাশে আছো। আমার আগামী দিনগুলোতে তোমরা এভাবেই কিন্তু আমার পাশে থেকো। যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজকর্মই করা হয়ে গেছে। গতকাল বেশ কয়েকটা নাইটি, কুর্তি এগুলো কাচা হয়েছিল, তবে কালকে আর ভাঁজ করা হয়েছিল না। আজকে স্নানের পরে সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ফাঁকা টাইমটায় বসে এই যে টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর সত্যি কথা বলি, আমাদের মতো বাচ্চার মায়েদের আর কি অস্থির বাচ্চার মায়েদের এই যে ফাঁকা টাইমটা, যে টাইমটা বাচ্চা ঘুমোয় সেই টাইমটাতেই কিন্তু অর্ধেক কাজ কমপ্লিট করে নিতে হয়। আর তারপর যখন বাচ্চা উঠে যায় দেখা যায় কি সেই অস্থির বাচ্চাদের সাথে আমাদের কিন্তু নিজেদেরও অস্থির হয়ে যেতে হয়, তাই না? যাই হোক, এ পর্যায়ে কিন্তু অনেক ফটফট করছি, অনেক বকবক করছি। সেই রেডিও চালিয়ে রেখেছি মোটামুটি আট ন মিনিট আগে, আর রেডিও বন্ধ হওয়ারও প্রায় সময় হয়ে এলো। কেন কি অনেকেই আমাকে ভাবে কি আমি রেডিও। যাই হোক, অনেকের অনেক কিছু ভাবনা আমাকে নিয়ে থাকতেই পারে। চলো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। আজ আসি, টাটা।